ভৈরবে এই প্রথম ডাক্তার ইসরাত জাহান স্পেশালিস্ট হসপিটালে খাদ্যনালী অপারেশন করলাম।
বুকের ভিতরে ঢুইকা কোনো একটা অপারেশন করা, এটা কিন্তু সব জায়গায় পসিবল না বা করা সম্ভব হয় না। এই অপারেশনগুলো দেখা যায় জেলা শহরেও হয় না। এগুলা করার জন্য মানুষকে বিভাগীয় শহর, বিশেষ করে ঢাকাতেই অপারেশনটা করতে হয়। আপনারা যেখান থেকে আসেন, ঢাকাতে যেরকম খরচ হয় আমরা তার চেয়ে অনেক কমে, মোটামুটি হচ্ছে তার চেয়ে অর্ধেক খরচে আমরা এই সার্জারিগুলো ডাক্তার ইসরাত জাহান স্পেশালাইজড হাসপাতালে করতে পারবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ উসমান গনি, ফুসফুস ক্যান্সার ও খাদ্যনালী বিশেষজ্ঞ, অ্যাসোসিয়েট প্রফেসর, ঢাকা মেডিকেল কলেজে কর্মরত আছি। আজকে আমি ভৈরবে এই প্রথম ডাক্তার ইসরাত জাহান স্পেশালিস্ট হসপিটালে বুকের অপারেশন করলাম, বুকের মানে খাদ্যনালী অপারেশন করলাম। রোগীর কমপ্লেন ছিল সে কিছু খেতে পারতো না, যা খেত মুখ দিয়ে বের হয়ে যেত কিছুক্ষণ পরে, এটাকে বলে ডিসফেজিয়া। এবং এসব রোগী ওজন কমে যায়, শুকিয়ে যায়, ওয়েট লস হয় আর কি। তো আজকে পেশেন্টকে আমি হসপিটালে ভর্তি করে এই অপারেশনটা করলাম এবং এই রোগের নাম হলো একালেসিয়া কার্ডিয়া এবং এটা ভৈরবে প্রথম একালেসিয়া কার্ডিয়া অপারেশন করলাম। এটা বুক কেটে করতে হয়। অপারেশন খুব ভালো হয়েছে, রোগী সুস্থ আছে। এই রোগীর সত্য ধরেই বলছি, এই রোগীগুলো যেটা খাদ্যনালী ক্যান্সার, এখন থেকে এই হাসপাতালে আমরা অপারেশন করব এবং খাদ্যনালী ক্যান্সারের যে ইসোফেগাস বা খাদ্যনালীটা আমরা রিপ্লেস করে আর একটা খাদ্যনালী বানিয়ে পূর্বের খাদ্যনালীর সাথে জোড়া লাগিয়ে তারপর অপারেশনটা সম্পন্ন করি। এবং ভৈরবের মতো মফস্বল শহরে এখন থেকে খাদ্যনালী অপারেশন এবং ফুসফুসের অপারেশন আমরা সম্পন্ন করতে চাই নিয়মিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এজেড এম ফরহাদ, আমি একজন অ্যানেস্থেসিওলজিস্ট। তো আজকে আসলে ভৈরবের জন্য বা ডাক্তার ইসরাত জাহান স্পেশালাইজড হাসপাতালের জন্য অনেক গর্বের একটা দিন। আজকে হচ্ছে নভেম্বরের সাত তারিখ দুই হাজার পঁচিশ। গর্বের জিনিস এই জন্য বলবো বা আমাদের অনেক আনন্দের একটা দিন, এই জিনিসটা আমি এই জন্য বলবো যে আসলে মানুষ যখন তার স্বপ্নকে টাচ করে, এটা আসলে অনেক, মানে এর চেয়ে আনন্দের আর কোনো কিছু হইতে পারে না। তো এটা আমাদের একটা স্বপ্ন ছিল যে আমরা এখানে থোরাসিক সার্জারি শুরু করব। মানে হচ্ছে আমরা দেখা যায় পেটের অপারেশন তো মোটামুটি সব জায়গায় হয়, কিন্তু বুকের ভিতরে ঢুইকা কোনো একটা অপারেশন করা, এটা কিন্তু সব জায়গায় পসিবল না বা করা সম্ভব হয় না। এই অপারেশনগুলো দেখা যায় জেলা শহরেও হয় না। এগুলা করার জন্য মানুষকে বিভাগীয় শহর, বিশেষ করে ঢাকাতেই অপারেশনটা করতে হয়। তো আমি আজকে যে রুগীটার ব্যাপারে কথা বলবো, সে রুগীটা রুগীর নাম হচ্ছে মায়া আক্তার, তার বাড়ি হচ্ছে রাজশাহী। সে হচ্ছে মানে অনেকদিন যাবতীয় কোনো কিছু খাইতে পারতো না, যার জন্য সে ঢাকা দেখাইছে কয়েক জায়গায়। তো সব জায়গায় তাকে অপারেশনের জন্য বলছে এবং ঢাকাতে এই অপারেশনটার যে মানে খরচ, এই খরচটা তার জন্য বা তার ফ্যামিলির জন্য বহন করা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না, যার জন্য সে দীর্ঘদিন যাবৎ এই প্রবলেমটা নিয়ে মানে ফেস করতেছিল বা সাফার করতেছিল। তো যে কোনোভাবেই হোক সে মানে আমাদের এখানে আসে। তারপর হচ্ছে doctor Usman Gani sir sir তাকে আশ্বস্ত করে যে না, এটা এখানে পসিবল। তো আসলে সবকিছু মিলে আমাদের হসপিটাল প্লাস হচ্ছে আমাদের হসপিটালের যন্ত্রপাতি প্লাস হচ্ছে স্যারের দক্ষতা, তো সবকিছু মিলে আসলে একটা অপারেশনের জন্য একটা থোরাসিক সার্জারি মতো একটা কেস করার জন্য যে একটা সাপোর্ট, সেটা সার্জন, অ্যানেস্থেসিওলজিস্ট, সেটা হচ্ছে মেশিন, হ্যাঁ, বা অপারেশন থিয়েটার, হ্যাঁ, সবগুলার কম্বিনেশনটা আসলে খুব সুন্দর হওয়াতে আমরা কিন্তু এই সফল সার্জারিটা, বড় একটা সার্জারি আমরা খুব ভালোভাবে শেষ করতে পারছি। দেখা গেছে এটা কিন্তু আসলে এই সার্জারিটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রতিটা ধাপ অনেক চ্যালেঞ্জিং ছিল। তো এই চ্যালেঞ্জগুলো আসলে আমরা কাটায় উঠতে পারছি আমাদের দক্ষ সার্জনের জন্য এবং দক্ষ অ্যানেস্থেসিওলজিস্টের জন্য এবং আমাদের খুব উন্নত মানের ইনস্ট্রুমেন্টের জন্য। এটা আমাদের শুরু, আমরা যে এই থোরাসিক সার্জারিটা শুরু করলাম এটা জাস্ট আমাদের শুরু, এটা আমাদের ফার্স্ট স্টেপ। আমরা চাই যে আসলে আমরা স্যারের মাধ্যমে আমরা হচ্ছে পরবর্তীতে যত ধরনের থোরাসিক সার্জারি আছে আমরা এটা কন্টিনিউ করব। স্যার আমাদেরকে সাপোর্ট করেন বা হচ্ছে আমরা চেষ্টা করব যে আমরা যাতে এটা চালিয়ে যেতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি ভৈরব তথা ভৈরবের আশেপাশে না, আমি বলবো যে সারা বাংলাদেশের মানুষ, হ্যাঁ, সারা বাংলাদেশের যে যেখানে আছেন আপনারা যেখান থেকে আসেন, আমাদের এখানে যদি আসেন, আমরা ঢাকাতে যেরকম খরচ হয় আমরা তার চেয়ে অনেক কমে, মোটামুটি হচ্ছে তার চেয়ে অর্ধেক খরচে আমরা এই সার্জারিগুলো ডাক্তার ইশরাত জাহান স্পেশালাইজড হাসপাতালে করতে পারবো ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আমি ডক্টর রিফাত হাসান, আমি অ্যানেস্থেসিওলজিস্ট। আমি Dhaka National Institute of E N T হসপিটালে জুনিয়র কনসালটেন্ট পোস্টে কর্মরত রয়েছি। আমি এখানে স্যারের সাথে এই অপারেশনে অ্যানেস্থেসিয়া দিতে পেরে সৌভাগ্যবান মনে করি যে এত একটা ভৈরবের মতো একটা উপজেলা শহর বা মফস্বল শহরেও স্যারের চৌকস এবং দক্ষতার কারণে এবং সাহসিকতার কারণে এত বড় একটা অপারেশন আমরা সম্পন্ন করতে পেরেছি। এবং এই অপারেশনে আমরা সাধারণত আমাদের অ্যানেস্থেসিয়ার দিক থেকে আমরা সাধারণত এক লাংকে ভেন্টিলেটেড করে আমরা পেশেন্টকে পুরো অপারেশন সম্পূর্ণ করি এবং পরবর্তীতে পেশেন্টের জ্ঞান ফিরে আসছে এবং পেশেন্ট ভালো আছেন। এই এই ধরনের অপারেশন স্যারের স্যার যেহেতু রেগুলার করবেন, আমরা ইনশাআল্লাহ ভৈরববাসী উপকার উপকৃত হবে বলে আশা করি। ধন্যবাদ।